বাড়িতে তৈরি খাঁটি gawa ghee, এটা কিন্তু স্বাদে বর্ণে গন্ধে একেবারে অপূর্ব। নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই খাঁটি gawa ghee তৈরি করা কিন্তু একদমই সহজ। সামান্য কিছু স্টেপ ফলো করলেই আপনারা খুব সহজেই বাড়িতে এটা বানিয়ে ফেলতে পারবেন। ঘি বানাতে মূল উপকরণ হচ্ছে দুধের সর। খাওয়ার জন্য ঘরে যে আমরা গরুর দুধটা রাখি, সেটি জাল দেওয়ার পরে এরকম একটা ভারী স্তর পড়ে থাকে সরের। এভাবে আমি রোজ সর কালেক্ট করে একটি বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে দেই। এই দেখুন কতটা সর একবারে উঠে এসেছে। আপনি চাইলে রোজ অল্প অল্প করে সর না জমিয়ে একবারে যারা দুধের ব্যবসা করে বা চায়ের দোকান আছে তাদের থেকেও কিনে আনতে পারেন। কি গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি আপনাদের জন্য। যেদিন সর তৈরি করবেন তার আগের দিন সরগুলিকে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবেন, আর ঠিক 5-6 ঘন্টা আগে সেটি বাইরে বের করে রুম টেম্পারেচারে রেখে দেবেন। যেমন ধরুন আমি আজকে ঘি তৈরি করব, তাই আমি কাল সকালেই ডিপ ফ্রিজ থেকে এই সরের বাটিটি নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকে সকালবেলায় সেই নর্মাল ফ্রিজ থেকে বের করে আমি বাইরে রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। এতে করে কি আপনার কাজ করতে খুব সুবিধা হবে, সরগুলি একদম নরম হয়ে আসবে। এই ঘি তৈরি করা খুবই ঝামেলার কাজ। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর কয়েকটি স্টেপ ফলো করে দেখিয়ে দিব কোনো রকম ঝামেলা ছাড়া আপনারা ঘরে কীভাবে gawa ghee তৈরি করবেন। প্রথমে কিছুটা সর ব্লেন্ডারে নিয়ে নেবেন, একবারেই নেবেন না, বারে বারে অল্প অল্প করে নেবেন। আমি এই সরগুলিকে 3 ভাগে ভাগ করে নিয়েছি, আমি তিনবারে ব্লেন্ড করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। 2-3 মিনিট ব্লেন্ড করার পর কিছুটা এরকম দেখাবে। ভালো করে ব্লেন্ড হওয়ার পর এই সরগুলিকে একটি পাত্রে রেখে দেব। এবার আমি বাকি সরগুলিকে ঠিক সেমভাবেই আবার ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করার পর সরগুলি একদম সফট মিহি হয়ে যাবে। এবার পড়ে থাকা বাকি সরগুলোকেও আমি দিয়ে দিলাম সেমভাবে। আমি তিনবারে করলাম, আপনারাও এরকম অল্প অল্প করেই করবেন, একবারে বেশিটা দিবেন না, তাহলে ভালো করে ব্লেন্ড হবে না। আমার সমস্ত সরগুলিকে ব্লেন্ড করা হয়ে গেছে। নেক্সট স্টেপ হচ্ছে আপনি এই সরগুলির মধ্যে ঠান্ডা জল দিবেন। এখন শীতকাল, তাই আমি নর্মাল ফ্রিজের জল দিচ্ছি, গরমকালে বরফ জল দেওয়ার চেষ্টা করবেন, বরফসহ। আর একটি বড় বাসন ইউজ করবেন যাতে আপনাদের ভালো করে ধুতে সুবিধা হয়। এই জলের মধ্যে সরটিকে ভালো করে নাড়াচাড়া করে ধুয়ে নেবেন। প্রথমেই দেখবেন দুধের মতন একটি জল বেরোচ্ছে, এটা আসলে ঘোল বা আপনারা বাটার মিল্কও বলতে পারেন। আমি হাতে করে সরগুলিকে ছেঁকে একটি অন্য পাত্রে রেখে দিচ্ছি, আপনারা হাত ইউজ না করে ছাঁকনির সাহায্যে সেটা করে নিতে পারবেন। এই যে সাদা ফটফটে জলটিকে দেখছেন, এটিকে ঘোল বা buttermilk বলে আগেই বললাম। তো এটি অনেকে রান্নায় ইউজ করে বা অনেকে ডাইরেক্টও খেয়ে থাকে। আমি বেশি বাসন নষ্ট না করে এই পাত্রের মধ্যে আবার কিছুটা ঠান্ডা জল নিয়ে নিলাম। এবার আমি সেই তুলে রাখা সরগুলিকে আবার ঠান্ডা জলে ধুয়ে নেব।
এইভাবে বারে বারে জল চেঞ্জ করে 5-6 বার ধুয়ে নিতে হবে। এবার আপনি জল চেঞ্জ করে সরগুলিকে ওয়াশ করে নেবেন, দেখবেন সরগুলি খুব সুন্দর একটি দলা পাকিয়ে যাচ্ছে।
এই ছোট ছোট দলাগুলি আমি একত্রে করে আবার ঠান্ডা জলে ধুয়ে নেব। দেখবেন সব দলাগুলি এবার একত্রে মিশে একটি বড় মণ্ডতে পরিণত হয়েছে। ছোট ছোট টুকরোগুলোকে দেখুন খুব সুন্দর জলে ভাসছে, তার মানে এবার বুঝে যাবেন এটি একদম তৈরি ঘি তৈরির জন্য।
টেক্সচারটা দেখেছেন, একদম সফট। এটা কিন্তু মাখন। আপনি এটাকে আনসল্টেড butter ও বলতে পারেন। butter টিকে আপনি যে কোনো ছোটো বক্সের মধ্যে বা butter পেপারে স্টোর করে রাখতে পারবেন। আমি একটি বড় কড়াই নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। আমি তার মধ্যে সেই তুলে রাখা মাখনটিকে দিয়ে দিলাম।
মাখনটি ধীরে ধীরে কড়াইয়ের তাপে গলতে থাকবে। গ্যাসের স্টিমটিকে একদম লো ফ্লেমে রেখে দেবেন, এটা কিন্তু হাই ফ্লেমে একদম দিবেন না। মাখনটি গলে যাওয়ার পরে কড়াইতে এরকম একটা ফেনা তৈরি হবে আর লো স্টিমে ধীরে ধীরে জাল হতে থাকবে। আস্তে আস্তে আপনি খুন্তি দিয়ে নাড়াতে থাকবেন যাতে নিচে লেগে না যায়। কিছুক্ষণ পরে ফেনা কেটে যাওয়ার পরে এরকম দেখাবে আর আপনি খুন্তি দিয়ে ধীরে ধীরে নাড়তে থাকবেন। এই গ্যাসের স্টিমটিকে হালকা বাড়িয়ে দিবেন, লো থেকে মিডিয়াম করে দেবেন আর এরকম একটা বুদবুদ আকারে ফেনার সৃষ্টি হবে। আর আপনি খুন্তিটি ক্রমাগত নাড়াতে থাকবেন যাতে নিচে লেগে না যায়। সরগুলি পুড়তে থাকবে আর এরকম ব্রাউন কালারে হতে থাকবে। আরও কিছুক্ষণ জাল দেওয়ার পরে যখন দেখবেন নিচের সরটি একদম বাদামি হয়ে চলে আসছে, তখন গ্যাসের ফ্লেমটি আপনি অফ করে দেবেন আর কিছুক্ষণ ফেনা কাটার জন্য ওয়েট করবেন। আপনি যদি আরও বেশি জাল করেন তো এই ব্রাউনটি আস্তে আস্তে কালো রঙে পরিণত হবে। এতে ঘিয়ের রঙটি আরও ডার্ক কালারের আসবে। এটা একটু পোড়া পোড়া স্মেল আসতে পারে, কিন্তু যার যেরকম পছন্দ সে সেভাবে নামাবে। আমার ঠিক এই পর্যায়ে ঘিটাই পছন্দ। যে আস্তে আস্তে ফেনা কেটে গেছে আর নিচে পোড়া সরগুলি পড়ে আছে। এখন এটি ঘিটি আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে। ঘি রাখার জন্য আমি এরকম একটি জার নিয়ে নিয়েছি। আপনাদের সকলের বাড়িতে ঘিয়ের কোনো না কোনো জার থাকবে। এটি একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ঘিটিকে ঢেলে নেব। আমি একটি ছাঁকনির সাহায্যে ঘিটিকে ছেঁকে নেব। আর এই যে ব্রাউন কালারের দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা চিনি সহযোগে খেতে পারেন মুড়ি দিয়ে, দারুণ লাগে খেতে চিনি আর মুড়ি দিয়ে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। কাল বাজারে সবই ভেজাল, খাঁটি জিনিস পাওয়াই যায় না। তা সেখানে আপনি ঘরে বেঁচে যাওয়া সর থেকে খুব সুন্দর ঘি তৈরি করে নিতে পারবেন, যেটা একদমই খাঁটি। ঘি যেমন আমরা ভাতের পাতে খাই, তেমন রোজের রান্নাতেও আমরা ব্যবহার করে থাকি।
আমি 500 গ্রাম সর জমিয়ে 250 ml কিন্তু ঘি পাচ্ছি। এই যে এটি 250 ml এর একটি জার।
এই যে আমাদের ঘিটি একদম রেডি হয়ে গেছে। যেমন সুন্দর রং তেমনই গন্ধ, এক কথায় দারুণ। চারিদিকটা ঘিতে মমো করছে ঘর একদম। এখন শীতকাল, তাই ঘিটি 7-8 ঘন্টার মধ্যেই জমে গেছে। গরমকাল হলে এটি 24 ঘন্টার মতন সময় লাগে জমতে, আর না হলে ফ্রিজে রেখে দিলেও তাড়াতাড়ি জমে যায়। তো এখন রুম টেম্পারেচারেই রেখেছি। এই দেখুন খুব সুন্দর 7-8 ঘন্টার মধ্যে জমে গেছে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতন এখানেই বিদায়। ভালো থাকবেন আপনারা। Good bye.